Cristiano Ronaldo football মাঠে তিনি কিংবদন্তি, কিন্তু এখন আলোচনায় Cristiano Ronaldo মাঠের পারফরমেন্সের জন্য নয়, বরং মাঠের বাইরের এক নীরব লড়াইয়ের কারণে। সৌদি প্রো লিগে দলবদলের অর্থনীতি নিয়ে যে বিতর্ক চলছিল তা এখন প্রকাশ্যে সংঘাতের রূপ নিয়েছে। অভিযোগটা গুরুতর। সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড বা পিআইএফ নাকি আল নাসরের পর্যাপ্ত সমর্থন দিচ্ছে না, বরং প্রতিদ্বন্দ্বী Al Hilal পাচ্ছে বাড়তি সুবিধা। এই অসন্তোষ থেকেই আল রিয়াদের বিপক্ষে ম্যাচে নামেননি রোনালদো। এটা কি শুধুই বিশ্রাম, নাকি এক ধরনের বার্তা? তবে গুঞ্জন আরও বড়, পরিবর্তনের নিশ্চয়তা না পেলে আল ইতিহাদের বিপক্ষেও খেলবেন না তিনি। এদিকে সৌদি প্রো লিগ দিয়েছে স্পষ্ট বার্তা, রোনালদো যত বড়ই তারকা হন, ক্লাবের বাইরে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার নেই। অর্থাৎ প্রসঙ্গ এখন তারকার প্রভাব বনাম লিগের কাঠামো। লিগ কর্তৃপক্ষ বলছে, প্রতিটি ক্লাব আর্থিকভাবেই স্বাধীন, খেলোয়াড় কেনা, কৌশল নির্ধারণ সবই ক্লাবের সিদ্ধান্ত। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, খেলোয়াড় কেনার অর্থ সরাসরি পিআইএফ দেয় না, আছে আলাদা প্লেয়ার অ্যাকুইজিশন ফান্ড, যেখান থেকে বরাদ্দ হয় নির্দিষ্ট কাঠামো। তাহলে প্রশ্ন উঠছে, সমস্যাটা কোথায়? বিশ্লেষকদের মতে আল নাসর আগেই বড় অঙ্কের অর্থ খরচ করেছে, ফেলিক্স কোমান এবং রোনালদোর নতুন চুক্তি, ফলে তাদের তহবিলের বড় অংশ শেষ। অন্যদিকে আল হিলালের বেনজেমা চুক্তিতে এসেছে বেসরকারি বিনিয়োগ। অর্থাৎ এটা কি বৈষম্য, নাকি কৌশলগত পরিকল্পনার পার্থক্য? তবু একটা বিষয় পরিষ্কার, রোনালদো জিততে চান, তিনি শুধু খেলতে আসেননি, শিরোপা চাই। আর এখানেই তৈরি হচ্ছে চাপ, তারকার মানসিকতা বনাম প্রাতিষ্ঠানিক নিয়ম। মজার বিষয়, বিতর্কের মাঝেই জন্মদিনে রোনালদোকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছে আল নাসর। প্রশংসা, সম্মান, আনুগত্য সবই আছে, কিন্তু ভেতরের টানাপোড়েন কি মিটেছে? ফুটবলে এখন প্রশ্নটা শুধু গোল বা ট্রফির নয়, এটা প্রভাবের লড়াই, নিয়ন্ত্রণের লড়াই আর অর্থনীতির খেলা। শেষ কথা, রোনালদো কি বদলে দেবেন সিস্টেম, নাকি সিস্টেমই থামাবে রোনালদোকে? আর মূল কথা হলো, সময় দেবে এখন উত্তর। Khaled Hasan Sajib, channel B D sports.